গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সবাই সুস্থ কামনা করে আজকে আমি দিনটাকে শুরু করছি একটি নতুন ভিডিও দিয়ে। এখন আমি এখানে দেখাচ্ছি যে ঘরগুলো মশা হয়ে গেছে, বারান্দা রান্নাঘর মোছা হয়েছে। ওই সাইডে যে জলের ড্যামগুলো দেখলো, তোমার দাদাভাই জল বিক্রি করে, গাড়ি চালায়। তো এখানে আমি চা বসিয়েছি বাবার জন্য, আর এখানে বাবুর জন্য জল গরম করব, সেই জন্য পাশে জলটাও রেখে দিয়েছি। আর এখন এই কাপ দুটো ধুয়ে নিয়েছি, এখানে বাবার চা দিয়ে দেব। আর সাথে প্রতিদিন বিস্কুটই খায়, মাঝে মাঝে মুড়ি টুড়ি এইসবই দেওয়া হয়। তো আজকে দেখি বিস্কুট দেব, মুড়ি খেয়েছে কালকে সেই জন্য। আর আমাদের পুকুরে এখন জাল ফেলছে একটা কাকা, তো পুকুরে থেকে কী কী মাছ উঠেছে দেখো তোমরা সবাই। একটা জ্যান্ত কি মাছ এটা তোমরাই দেখে বলো, কমেন্টে জানিও এটা কি মাছ, পুরো জ্যান্ত। আর আমার মেয়ে এই মাছটাকে হাত দিচ্ছিল, সেই জন্য করে মাছটা ঝুড়ি থেকে লাফিয়ে নিচে পড়ে গেছে। দেখো পুরো একদম টাটকা, এই পুকুর থেকে, রান্নাঘরের পাশের সামনে এই যে পুকুরটা, এই পুকুর থেকে, এখান থেকেই আমাদের প্রতিদিন রান্নার জন্য মাছ ধরা হয়। আর আমাদের মন্দিরে দেখো দুটো কুকুর শুয়ে আছে, বৃষ্টি হচ্ছে সেই জন্য। আমাদের এই জবা ফুল তুলে ভোগ দেওয়া হয়, কয়েকটা আছে নিচে থেকে সব তুলে নিয়ে চলে যায়। আর এখানে রয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য কাজু কিশমিশ এইগুলো সব ভিজিয়ে রেখেছি। আর এখানে বাদাম ছোলা, এটা এখন আমি মিক্সারে পেস্ট করছি। ছাতু দিয়ে প্রতিদিন এক গ্লাস করে বানিয়ে দেওয়া হয়, তো খাই মাঝে মাঝে, তার মধ্যে দু একদিন দেওয়া হয় না, তো সেদিন অন্য কিছু একটা খেয়ে নেয়।
ওইগুলো দিয়ে এই এক গ্লাস ছাতু হয়েছে, বা এক গ্লাসটা একটু বেশি মাঝে মাঝে হয়, বাবাকে দেওয়া হয়। তো ওইগুলো হওয়ার পরে, পেস্ট করার পরে এখন আমি স্নান করে ঠাকুর ঘর দিয়ে চলে এসেছি। আর দেখলে তো বাইরের দিকে কেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির খুব শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে, সেই জন্য আমি এখানে ভয়েস দিচ্ছি। তো ঠাকুর ঘরে কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন এসেছি রান্না করতে। আর রান্না করব আজকে, তোমরা দেখেছো যে পুকুর থেকে একটা জ্যান্ত মাছ হয়েছে, আর তার সঙ্গে হয়েছে কিছু মোয়াটি মাছ, তো অনেকে আমরা মৌরলা মাছও বলে থাকি। তো এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একে একে ভেজে নেওয়ার পরে আমি, ভেজে নেওয়ার পরে নয়, মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি ঝোলের আলুটা কেটে নিচ্ছিলাম এখানে নিচে। আর মা উনুনে বাইরে ভাতটা বসিয়েছে, আমাদের দুবেলা রান্না হয়, তো আজকে বললাম বেলা করে রান্না করছি যখন, সেই জন্য বড় হাঁড়ি করে দুবেলার মতো ভাত উনুনে থেকে করে নেওয়া হচ্ছে। আর এখন আমি এখানে গ্যাসে তরকারি চচ্চড়ি সব করে নেব। মাছটা ভাজা হচ্ছে, আর আমি এখন নিচে বসে আলু কাটছি।
আর আলুটা কাটা হয়ে গেছে, তারপর মায়ের কাছে গিয়ে বললাম চচ্চড়ির জন্য কিছু একটু তুলে দাও, কারণ ওই মাছটাতে না অনেকটা তেল হয়েছে, আর ওই তেল দিয়ে চচ্চড়ি হবে, সেই জন্য করে মা আবার কিছু পুঁই শাক, তারপরে নাটবেনে শাক, এটা ওটা শাক তুলে এনেছিল, সেগুলোও কেটে নিয়েছি। এখন আলু কাটছি এখানে, তো আলুটা ধুয়ে এনে রেখে তারপরে ওই যে শাকগুলো কেটে এনেছিল সেইগুলো তুলে এনেছিল, ওইগুলো কেটে নিয়েছি। আর আমার মেয়ে এখন পাশের ঘরে ফোন দেখছে, আর তোমাদের দাদাভাইও ঘরে আছে, ছেলে খেলা করছে ওখানে বসে আছে, আর বাবা দোকানে আছে। আলুটা কাটা হয়ে যাওয়ার পরে আমার মাঝে মাঝে উপরে উঠে আর মাছটা উল্টে দিচ্ছি, না হলে যে চুঙে যাবে সেই জন্য করে বেশি কড়া হয়ে যাবে। তো একে একে মাছ ভাজা হয়ে গেছে। তো এখন মৌরলা মাছটাও ভেজে নেবো, ওখানে নুন ঝাল হলুদ মিশিয়ে রেখেছি। আর এই প্যাকেটের মধ্যে করে আমি দোকানে থেকে আলু এনেছিলাম। আলুটা খুব একটা ভালো নয়, তাও কিছু বাদ দিয়ে দিয়ে নেওয়া হচ্ছে, কি করব, না হলে তো সব নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য করে। এই মাছ ভাজাটা এবার একটা কিছু তুলে নিয়ে ঝোলের তরকারিও আমার হয়ে গেছে, এদিকে রান্না বান্না সব হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এই হয়েছে মাছের ঝোল আলু দিয়ে, আদা জিরে বাটা দিয়ে, আর ওখানে মাছের তেলটা দিয়ে চচ্চড়ি, এই বড় হাঁড়ি ভাত দুবেলার মতো হয়ে যাবে।
এখন সন্ধ্যাবেলা আমার শাড়িটা হয়ে গেছে, এই শাড়িটা চেঞ্জ করে নিয়েছি সন্ধ্যা দিয়ে, তো সন্ধ্যা দিয়ে এসেছি এখন।
আর বিকালবেলা কিছু ভিডিও করা হয়নি, এখন রাতে আমি সন্ধ্যা দিয়ে চলে এসেছি। আর এই শাড়িটা তাড়াহুড়ো করে আমার ছেলে কাঁদছে বলে সেই জন্য একটু আটপৌড়োভাবে পরে নিয়েছি। তো আমি আবার সেটা ব্যাক ক্যামেরায় দেখছিলাম বা দেখাচ্ছিলাম তোমাদের যে কেমন লাগছে এইভাবে পরে। সাধারণত আমি প্রায় সময় ঘরে শাড়ি কম পরি, নাইটি বেশি পরা হয় ব্যাক ক্যামেরায়। আর আমি এখন টিফিন মাখাবো, দুপুরে অনেক ভাত সকাল সকাল খাওয়া হয়েছে, সেই জন্য একটু সন্ধ্যাবেলা টিফিন করবো বলে এখানে মুড়ি, চানাচুর, ঝুড়ি এইসব নিয়েছি। আর এই দিয়ে মুড়ি মেখে খেতে খুব ভালো লাগে। আর আমার মেয়ে এখানে থেকে বাদাম বেছে বেছে খাচ্ছিলো।
রাতে আমরা সব রাতে বলতে সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছি বলে একটু রাত করে ভাত গরম করে সবাই মিলে খাবো বলে করেছি। তো মা ভাত গরম করছিল আর আমি একটু ঘাটে পা হাত পা ধুতে গেছিলাম বলতে তোমার দাদাভাই খেয়ে রেখেছিলো, সেই ডিশটা ধুতে গেছি। তো গিয়ে দেখি এই মাছগুলো ঘাটের কাছে ঝাঁক নিয়েছে। তো আমি দেখা পেয়ে মাকে বললাম, মা এই ছেঙুন জালটা দিয়েছে, ওই একবার ছেঙুন জাল টানা দিয়েছি ঘাটের কাছে, ওই মাছগুলো উঠেছে। আর ওখানে ওগুলো রয়েছে সব দিশি ট্যাংরা আর একটা মনোপিয়া ছোট্ট ছানা। তো ওইগুলো ধরেছি, কালকে আমাদের ঝোল হয়ে যাবে। আর আজকে এখন বাবু খুব কান্নাকাটি করছে, তা ওর জন্য জল গরম বসিয়েছি, ওকে রাতে একবার খাইয়ে দেবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিও প্রতিদিন দেখার জন্য তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.